মির্জাপুর থানায় রুজুকৃত যে মামলাটি হয়েছে, সেই মামলার অন্যতম এই বাস ডাকাতি গ্যাংয়ের তিনজন সদস্য মুহিত, সবুজ এবং শরীফুজ্জামানকে আমরা ইতোপূর্বে গ্রেপ্তার করেছিলাম। আপনাদেরকে এটাও বলেছিলাম যে মুহিত আন্তজেলা বাস ডাকাতের সক্রিয় সদস্য। মুহিতের দেয়া তথ্য মতে নেত্রকোনার পূর্বধলা এলাকা থেকে এই চাঞ্চল্যকর বাস ডাকাতির মাস্টারমাইন্ড আলমগীরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আমাদের জেলার গোয়েন্দা টিম নেত্রকোনার পূর্বধলা এলাকা থেকে এই চাঞ্চল্যকর বাস ডাকাতির মাস্টারমাইন্ড আলমগীরকে গ্রেপ্তার করেছে। সেখানে আলমগীরের কাছ থেকে আমরা তথ্য উপাত্ত নিয়ে এবং আমাদের যে সমস্ত নিজস্ব সোর্স আছে, ইনফরমার আছে, তাদেরকে নিয়ে আবারও অপারেশন করি এবং এই অপারেশনের ফলশ্রুতিতে এবং আলমগীরের তথ্য উপাত্তের মাধ্যমে ধানসোনা এলাকা থেকে রাজীবকে পাই এবং আলমগীর বলেছিল যে তার কাছেই এই ডাকাতির লুণ্ঠনকৃত মালামাল আছে এবং আমরা রাজীবকে পেয়ে যাই এবং রাজীবের কাছ থেকে এই মামলার লুণ্ঠনকৃত 10টি মোবাইল সেট, 4200 টাকা, 210 টাকা, ডাকাতি কাজে ব্যবহৃত 2টি চাকু, 2টি রূপার আংটি, ইমিটেশনের 5 জোড়া চুড়ি, যাত্রীদের এটিএম কার্ড, এনআইডি কার্ড, 3টি ব্যাগ, যে চাঞ্চল্যকর যে ডাকাতিটি যে বাসে সংঘটিত হয়েছিল সেই বাসের টিকিট এবং বিদ্যুৎ বিল পরিশোধের রসিদ যেটি কিনা যাত্রীরা বহন করছিল এবং 3টি ব্যাগ, এটি আমরা উদ্ধার করতে সমর্থ হই। আরও আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, এই চাঞ্চল্যকর বাস ডাকাতির যে মূল মাস্টারমাইন্ড আলমগীরের নামে ঢাকাসহ আশপাশের জেলায় আরও 3টি ডাকাতি মামলা ইতোমধ্যে হয়েছে এবং সে এই আন্তজেলা গ্যাং চক্রের মূল মাস্টারমাইন্ড, মূলত তার নেতৃত্বেই বিভিন্ন জনপদের বিভিন্ন মহাসড়কে এ ধরনের ডাকাতি কার্যক্রম তারা পরিচালনা করে। এবং আপনারা ইতোমধ্যে জেনেছেন এ ডাকাতির সেকেন্ড ইন কমান্ড যিনি ছিলেন মুহিত, তাকে ইতোমধ্যে আমরা গ্রেপ্তার করেছি আগে এবং সে আমাদের ইতোমধ্যে রিমান্ডে আছে। তো আমরা আশা করছি আলমগীরের মাধ্যমেও এই ঘটনার এবং এই মহাসড়ক ডাকাতি সহ ঢাকার আশপাশে যে সমস্ত ডাকাতি ঘটনা তথা বাংলাদেশের যে বিভিন্ন জায়গায় ডাকাতি ঘটনাগুলো সম্বন্ধে একটি উল্লেখযোগ্য তথ্য উপাত্ত পাবো বলে আমরা আশা করছি। সে আমাদের হেফাজতে আছে, আমরা আইনানুগ প্রক্রিয়ার মধ্যে আছি। ইনশাল্লাহ এই ঘটনার মাধ্যমে আমি দেশবাসীকে জানাতে চাই যে টাঙ্গাইল জেলা পুলিশ তথা বাংলাদেশ পুলিশ পেশাদারিত্বের মাধ্যমে এই চাঞ্চল্যকর বাস ডাকাতির অন্যতম মাস্টারমাইন্ড, এবং আমি সার্বিকভাবে বলছি অন্যতম মাস্টারমাইন্ড এ পর্যন্ত আমরা Alamgir, second in command Muhit, অন্যতম সদস্য সবুজ, শরীফুজ্জামান এবং রাজীব সহ মোট ৫ জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং তাদের কাছ থেকে লুণ্ঠনকৃত ১৩টি মোবাইল সেট, ৩৩,৫৮০ টাকা, ডাকাতি কাজে ব্যবহৃত ৩টি চাকু, যাত্রীদের ২টি রূপার আংটি, ইমিটেশনের চুরি সহ অন্যান্য যে বিষয়গুলো আপনাদেরকে জানালাম, আপনারা বুঝতেই পাচ্ছেন যে আমরা টোটাল ঘটনাটা ডিটেক্ট করে ফেলেছি আলহামদুলিল্লাহ। এবং আমরা টাঙ্গাইল জেলা পুলিশ তথা বাংলাদেশ পুলিশ আমরা চাই যে পেশাদারিত্বের মাধ্যমে যে কোনো জায়গার দুর্যোগ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে যে আমরা সক্ষম, ইনশাল্লাহ আপনাদের সকলের সহযোগিতায় এই ঘটনা ডিটেকশন এবং এই মালামাল উদ্ধার সেটি প্রমাণ করে।